জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত আজ থেকে আমরা পাঠ করব বিবিধ ভাব প্রদর্শন। ইতিপূর্বে শ্রী শ্রী ঠাকুরের আমরা দেখেছি সমাপ্ত হয়েছে, তিনি সিদ্ধি লাভ করেছেন যোগ সাধনে, তন্ত্র সাধনে, মধুর ভাবে সাধনায়, ইসলাম সাধনায় এবং খ্রিস্টানি সাধনাতে তিনি সিদ্ধি লাভ করেছেন। এরপর আমরা এবার শ্রী শ্রী ঠাকুরের বিবিধ ভাব প্রদর্শন এই অংশ থেকে আজ পাঠ শুরু করব। আজ আমরা পাঠ করব 200 পর্ব এই অধ্যায়ের প্রথম দিন, পৃষ্ঠা সংখ্যা পুঁথির 123 থেকে 124-এর কিছু অংশ। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরুমাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্টগোষ্ঠী গণ, সবার চরণ রেণু মাগে এ অধম। সমাপ্ত প্রভুর এবে সাধন ভজন, সাধু ভক্ত সনে কইল খেলা আরম্ভন। এ সময় আসে এক পণ্ডিত প্রবর, নারায়ণ শাস্ত্রী নাম জয়পুরে ঘর। বাল্যাবধি শাস্ত্র পাঠে অনুরাগী মন, অস্ফুট বিরাগ যুক্ত ব্রাহ্মণ নন্দন। গুরুগৃহে অবস্থান ব্রহ্মচারী বেশে, 25 বৎসর কাল আয়াস অশেষে। ষড়দর্শনের মধ্যে পাঁচ কৈলাসায়, এখন কেবল মাত্র বাকি আছে ন্যায়। পরস্পরা শুনিলেন শাস্ত্রজ্ঞ সমীপে, প্রসিদ্ধ প্রসিদ্ধ নৈয়ায়িক নবদ্বীপে। তাই নবদ্বীপে হয় তার আগমন, 7 বৎসরের মধ্যে ন্যায় সমাপন। স্বদেশ অভিমুখে যাত্রা মনে মনে আশা, ঘটনার চক্রে হইল এইখানে আসা। তাহলে এইবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তিনি বিবিধ ভাব প্রদর্শন করবেন বিভিন্ন ভক্তের সঙ্গে বা তদানীন্তনকালের বিভিন্ন মনীষীদের সঙ্গে। কেননা ইতিপূর্বে তার বিভিন্ন সাধন ভজন হয়ে গিয়েছে, এখন নানান পণ্ডিতদের সঙ্গে তার বিভিন্ন ভাব প্রদর্শন। তাদের মধ্যে প্রথমেই এখানে উল্লেখযোগ্য হচ্ছেন নারায়ণ শাস্ত্রী, যার জয়পুরে ঘর। তিনি বাল্য অবস্থা থেকেই ব্রহ্মচারীর মতো জীবনযাপন করেছেন, অগাধ পাণ্ডিত্য। তিনি তার বয়স 25 বছরের কাছাকাছি, ষড়দর্শনের মধ্যে 5টি দর্শন ইতিমধ্যেই তিনি সমাপ্ত করে ফেলেছেন, বাকি আছে শুধুমাত্র ন্যায়শাস্ত্র। এটি অধ্যয়ন করার জন্য তিনি নবদ্বীপে গিয়েছিলেন এবং 7 বছর কাল যাবৎ সেই ষড়দর্শনের ন্যায়শাস্ত্র অধ্যয়ন সমাপ্ত করে এখন তিনি ফিরে আসছিলেন নিজের দেশে, স্বদেশের মুখে ফিরে আসছিলেন। এবং ঘটনাচক্রে সেই ফিরে আসার পথে এইখানে দক্ষিণেশ্বরে আসা। কেননা ইতিপূর্বেই দক্ষিণেশ্বরের নাম বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছে যে রানী রাসমণি এখানে সুন্দর এক মন্দির বানিয়েছেন, তাতে নানান সন্ন্যাসী ও ত্যাগী ভক্ত তাদের থাকার খাওয়ার নানান ব্যবস্থা আছে, সুন্দর বাগান, দেবদেউল ইত্যাদি নির্মাণ করা হয়েছে বলে সেই সময় সমাজে একটা পরিচিতি লাভ করেছে, নানান জন এইখানে তখন আসতেন। সেই খবর পেয়েছিলেন নারায়ণ শাস্ত্রী, এই দেশে আসার মুখে ঘটনাচক্রে এইদিকে আসছেন। অতি মনোরম স্থান ভাগীরথী তীর, সুন্দর পুরীতে দেব দেবীর মন্দির, সেবার আগাদির কত বন্দোবস্ত তাই, সদরে সন্ন্যাসী ত্যাগী অতিথি শালায়, ভান্ডারেতে নানা দ্রব্য বহু পরিমাণে, প্রসাদার্থ দিন দুঃখী লোকারণ্য দিনে, শোভমান পুষ্পোদ্যান কত ফুল তায়, গন্ধবহ চারিদিকে সৌরভ ছুটায়, সর্বোপরি শান্তিময় পঞ্চবটী তল, ত্রিতাপ সন্তাপ চিত পরশে শীতল, দিব্য ভাব পরিপূর্ণ যোগীর লালসা, ধীর স্থির সুগম্ভীর বৈরাগ্যের বাসা, প্রভুর তপস্যা তেজে সচৈতন্য স্থল, তিল আসে কর্ম তথা তালবৎ ফল, অপার কৃপার সিন্ধু প্রভু ভগবান, জীবহিত সদাব্রত কল্যাণ নিদান, পাপ ভারাক্রান্ত জীব উদ্ধারেরও হেতু, সহিয়া অশেষ কষ্ট কইলা কত সেতু, অকুল পাথার ভব জলধীর মাঝে, হীন বল জীব পারে যাইবে সহজে, হেন সোজা পথে যেতে তবু যে অক্ষম, তার জন্য কইলা কল্প বৃক্ষের রোপণ। ওরে মন শুনো মন, কল্প বৃক্ষ কারে বলে, তাই পায় যে যা চায় বসি যার তলে, মূল কল্প বৃক্ষ প্রভু বুঝিয়া আপনে, বহুদিন নরদেহে রহে ধরা দামে, জীবের কল্যাণে করি সাধন ভজন, কল্পবৃক্ষ পঞ্চবট করিলা রোপণ। ঈশ্বরের তত্ত্ব আসে যদি কোনো জনে, সরল অন্তরে খুঁজে সজল নয়নে, এই পঞ্চবটী তলে শ্রীহস্তে রোপিত, মনোরথ পূর্ণতার হইবে নিশ্চিত।
জ্ঞানীগুণী সকলের এই রানী রাসমণির তৈরি মন্দির, দেবদেউল, এটি তখন প্রধান আকর্ষণের স্থল। কেননা এখানে মন্দির আছে, সুন্দর বাগান আছে, গঙ্গার তীর আছে এবং সর্বোপরি এখানে এক শান্তিময় পঞ্চবটী তলা আছে, যেখানে ঠাকুর দিব্যভাবে বহু সাধন করেছেন এবং তার সাধনায় তপস্যার তেজে এই জায়গা সচৈতন্য হয়ে আছে। এখানে যদি কেউ ছোট্ট আশা করেও কোন রকম সাধন করেন, তিনি তিল আসে তালবৎ ফল পায়। তিল আশা করা হয়, কিন্তু তিনি তালবৎ ফল পান, তালের মতো অত বড় পান। তাই অপার কৃপার সিন্ধু প্রভু ভগবান, জীবে হিতে সদাব্রত কল্যাণ নিদান। পাপ ভারাক্রান্ত জীবকে উদ্ধারের জন্য তিনি এই সেতু নির্মাণ করেছেন, যে সেতুর মধ্যে দিয়ে আমরা সাধারণ জীবেরা অকুল পাথার ভবজলধি সহজেই অনায়াসে পার হয়ে যাব। তাতেও যদি কেউ পার না হয়, পার হতে না পারে, তার জন্য ঠাকুর কি করলেন, এখানে কল্প বৃক্ষ রচনা করলেন। কল্পবৃক্ষ কি? পুথিকার বলছেন, ওরে মন শোনো আগে বোঝো, ঠাকুর নিজেই একজন কল্পবৃক্ষ। তাই তিনি সকলকে কৃপা করার জন্য বহুদিন সকলের কল্যাণের জন্য তার নিজের দেহ নিয়ে এই ধরাধামে ছিলেন, জীবের কল্যাণের জন্য। এবং ঈশ্বরের তত্ত্ব আছে যদি কোনো জনে সরল অন্তরে, তারপর তিনি এই পঞ্চবটী গাছ লাগালেন এবং সেইখানে যদি কেউ ঈশ্বরের তত্ত্ব আশা করে কেউ সরল অন্তরে একটু চোখের জলে কিছু চান, এই পঞ্চবটীর গোড়ায় তার মনোবাঞ্ছা পূর্ণ হইবেই হইবে নিশ্চিত। পুথিকার এই কথা বলছেন। আজকের পাঠ আমাদের এতটুকুই থাক। আগামী দিনে নারায়ণ শাস্ত্রী বিষয়ে বাকি কথা পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।